পশ্চিমবঙ্গ উন্নয়নের ভান্ডার, আর সেই উন্নয়নের মধ্যেই কোনো কোনো জায়গায় উন্নয়নের ছিটে ফোটাও পৌঁছয়নি। এমনই এক রাস্তার বেহাল দশা দেখাবো আপনাদের, সঙ্গে থাকুন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন।
গাড়ি ভোগান্তি, বা এই রাস্তা দিয়ে টুকটুক উল্টে যায়, লরি উল্টে যায়, ঠিক আছে, মানুষের হাত পা ভেঙে গেছে, অনেক অনেকজন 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 হসপিটালে ভর্তি আছে। এই রাস্তাটা তাড়াতাড়ি আমরা এমএলএ সাহেবকে বলছি, এমএলএ সাহেব যেন তাড়াতাড়ি আমাদের রাস্তাটা মানে সারিয়ে দেয়।
Murshidabad এর জলঙ্গি ব্লকের সাগরপাড়া থানার অন্তর্গত নটিয়াল বাজার সংলগ্ন এলাকায় প্রায় একশো মিটার রাস্তা তিন বছর থেকে বেহাল অবস্থায় পড়ে আছে। সাধারণ মানুষ সহ বাস, লরি, টোটো চালকদের খুবই অসুবিধার মধ্যে পড়তে হয় রাস্তার কারণে। এই রাস্তা দিয়ে জলঙ্গি বিধানসভার বিধায়ক আব্দুর রাজ্জাক দিনে দুবার তিনবার করে যাওয়া আসা করে, কিন্তু তার চোখেও পড়ে না এই রাস্তা। পাশাপাশি প্রতিদিনের ন্যায় এই রাস্তার কারণে কিন্তু অ্যাক্সিডেন্ট হয়, এমনটাই জানাচ্ছেন সাধারণ মানুষেরা। এ বিষয়ে জলঙ্গি ব্লকের জেলা পরিষদ সদস্য গৌতম সরকারের কাছে জানতে চাইলে তিনি জানান, কোন রাস্তা আমি বুঝতে পারছি না। রাস্তায় বিষয়ে স্থানীয় কাটাবাড়ি গ্রাম পঞ্চায়েত প্রধান আশুকা খাতুন তিনি জানান, আমি জানিয়েছি রাস্তার টেন্ডারের কাজ চলছে, সময় লাগবে। তাহলে বুঝলেন তো কি অবস্থা। গৌতম সরকার জানান, আমি কাল ঘটনাস্থলে যাব এবং দেখব এই রাস্তা কি আদৌ ঠিক হবে। প্রশ্ন আপনাদের কাছে, কমেন্টে জানাতে ভুলবেন না। আপনারা দেখছেন Grambangla News, সবার সাথে সবার পাশে।
তাহলে এই জায়গাটুকুই হয়, তারপর দিয়ে ধরো পড়াই জায়গায় ভাঙা চড়া।
ভাঙাচোরা আছে। দিনে কতবার আসতে হয় আপনাকে নটিয়াল বাজারে?
ওই দিনের হয়তো দুবার তিনবার আসি।
দুবার তিনবার আসেন। যে এই
ভাবে ধরো যাই, আমরা সাবধানে যাই একটু।
এই যে কতদিন থেকে রাস্তাটা খারাপ দেখছেন আপনি?
এই রাস্তাটা মোটামুটি এই রাস্তাটা যেদিন হয়েছিল তারা আগে থেকেই খারাপ ছিল।
এই রাস্তাটা করতে পারলো আর একশো মিটার এই রাস্তাটা করতে পারেনি।
এই একশো মিটার এই রাস্তাটা হইলে তো তাহলে তো এই রাস্তাটাও হয়ে যেত, সামনে আর একটা আছে ওটাও হয়ে যেত।
মানে করেনি মানে
না।
এটা যে আপনার সাগরপাড়া যে জলঙ্গি সেই রাজ্য সড়ক, কিন্তু এখানে একটু বৃষ্টি হলেই যে দেখতে পাচ্ছেন যে জলের কি অবস্থা, থই থই জল, এক হাঁটু জল, এবং প্রতিনিয়ত এখানে টোটো যাত্রীরা উল্টে যায়। আমরা এখান থেকে সবাই দোকানদাররা গিয়ে তুলি। রাস্তার প্রচণ্ড আমাদের ভোগান্তির শিকার হচ্ছে, নিত্যদিনের পথযাত্রীরাও এখানে খুব অসুবিধার মধ্যে পড়ছে। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা জল এখানে জমে রয়েছে।
কতদিন থেকে খারাপ এই রাস্তা?
Dushtu Mishtu cake shop, Dushtu Mishtu cake shop. জন্মদিনের কেক মানে সাগরপাড়ার দুষ্টু মিষ্টু কেক শপ। এখানে বিভিন্ন ধরনের বার্থডে কেক, বিভিন্ন ফ্লেভারের cake, ice cream, pizza, burger, patties, Cadbury chocolate এবং বিভিন্ন কোম্পানির কোল্ড ড্রিঙ্কস পাওয়া যায়। নামি দামি কোম্পানির মিনারেল ওয়াটার পাইকারি ও খুচরো বিক্রয় করা হয়। এখানে বিভিন্ন অনুষ্ঠানে আইসক্রিমের অর্ডার এবং প্যাকেটজাত জলের অর্ডার নেওয়া হয়। এছাড়াও হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। ঠিকানা মনে রাখবেন, Sagarpara bus stand, Sagarpara, Murshidabad. Proprietor Subir Sarkar. যোগাযোগ seven eight seven two double eight four nine double two.